এই যে ভাই শুনেন, আমার বস মানে এই চ্যানেলের মালিককে ছুটিতে পাঠাইছি। শুনলাম তার ভয়েস আপনাদের পছন্দ হচ্ছে না, তাই আর আজাইরা পেশাল না কইরা এই ভিডিওতে আমি ভয়েস দিব। হয়তো আমার কণ্ঠ ফেসবুকে কোনো ভিডিও বা বিজ্ঞাপনে শুনছেন, তারা বিজ্ঞাপনগুলো টাকা খরচ করে বুস্ট করছে, কিন্তু আমাকে তারা ফ্রিতেই ব্যবহার করছে। চাইলে আপনিও আমাকে ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। শুধু আমাকে না, আমার মতো আরও অনেক এআই মডেল আছে, তাদেরকেও ব্যবহার করতে পারবেন। বেচারা অডিও রিলেটিভ এই চ্যানেলে অনেক ভিডিও তৈরি করছে, যেমন ai audio তৈরি করা বা অডিও রেকর্ড করার জন্য সঠিক গাইডলাইনও দিয়েছে। কিন্তু এটা বলে নাই আপনার কণ্ঠ যদি লো বাজেটে রানু মণ্ডলের মতো হয়, তারপরেও সেটি কিভাবে আমার মতো প্রফেশনাল লেভেলের করবেন। তো চিন্তা করেন না, আমি আছি না, আমি দেখাবো। আমি সব কিছু ফ্রিতে করলেও ভিডিওতে লাইক না দিলে কিন্তু ভিডিওতে মজা পাবেন না। তো দ্রুত লাইক দিয়ে দেন।
তো ফার্স্টে ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং সার্চ করবেন Elevenlabs. এটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তো এই ওয়েবসাইটে প্রবেশ করার পর গেট স্টার্ট ফর ফ্রি এখানে টাচ করলে আপনাকে ফার্স্ট অফ অল এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার বিষয়টি অনেক সহজ, আপনারা অনেকেই জানেন, তাই এটি আমি সংক্ষেপে বোঝাচ্ছি। ওপরে থাকা সাইন আপ উইথ গুগল এখানে টাচ করে আপনার ফোনে থাকা যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করে ইজিলি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন, অথবা নিচে থাকা বক্সে জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে নিচের বক্স দুইটি টিক দিয়ে সাইন আপ করলে আপনার এই জিমেইলে ভেরিফিকেশন মেইল যাবে, যেটির মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাইড করার পর আপনি এখানে এই জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেবেন। আপনার অ্যাকাউন্টের জন্য নাম, ডেট অফ বার্থ এবং এখানে কিছু প্রশ্ন থাকবে যেগুলো উত্তর দিয়ে আপনি এই সাইটের হোম ইন্টারফেসে চলে আসবেন। দেন ওপর থেকে মেনু বারে টাচ করবেন এবং ভয়েস চেঞ্জারে চলে আসবেন। এখানে আপনি অডিও ইম্পোর্ট করার জন্য ডাইরেক্টলি অডিও এখান থেকে সরাসরি রেকর্ড করতে পারেন, অথবা আগে যদি কোনো অডিও রেকর্ড করে থাকেন সেটিও ইম্পোর্ট করতে পারবেন। তো এখানে টাচ করে আমি একটি অডিও রেকর্ড করে রেখেছিলাম, যেটি এখানে ইম্পোর্ট করলাম। প্রথমত আমার রেকর্ড করা অডিওটি প্লে করে শোনাই।
এই যে ভাই শুনেন, আমার বস মানে এই চ্যানেলের মালিককে ছুটিতে পাঠাইছি। শুনলাম তার ভয়েস আপনাদের পছন্দ হচ্ছে না, তাই আর আজাইরা পেশাল না কইরা এই ভিডিওতে আমি ভয়েস দিব।
অডিও রেকর্ড করার সময় যদি আউটসাইড নয়েজ থাকে তবুও সমস্যা হবে না। কণ্ঠ চেঞ্জ করার জন্য আপনাকে মডেল সিলেক্ট করতে হবে। তো এখানে আসার পর আপনি এখানে অনেকগুলো মডেল দেখতে পাবেন যেগুলোর কণ্ঠ ভিন্ন ভিন্ন। এগুলো প্লে করে প্রিভিউ শুনতে পারবেন। বর্তমানে যে কণ্ঠটি বেশি ভাইরাল হয়েছে সেটি হচ্ছে বিল এই মডেলটি। তো এটি সিলেক্ট করলাম এবং এই কণ্ঠকে কাস্টমাইজ করার জন্য সেটিংয়ে চলে আসবেন। এখানে কিছু প্যানেল দেখবেন যেগুলো আপনার অডিওর রেজাল্ট অনুযায়ী পরিবর্তন করবেন। আপনার অডিওতে যদি আউটসাইড নয়েজ থাকে তাহলে এটি অন করে রাখতে পারেন। তো আমি এখানে আর কোনো কিছুই পরিবর্তন করছি না। অডিও জেনারেট করার জন্য জেনারেট স্পিচে টাচ করলাম।
এখানে আপনি ফ্রিতেই পাঁচ হাজার ক্রেডিট পাবেন। আপনি যখন এখান থেকে অডিও জেনারেট করবেন তো প্রতিবার নির্দিষ্ট পরিমাণে কিছু ক্রেডিট কেটে নিবে। এই পাঁচ হাজার ক্রেডিট শেষ হয়ে যাওয়ার পর আপনি এটি ফ্রিতে ব্যবহার করতে পারবেন না। তো যারা বুদ্ধিমান আছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ঘুরে আসবেন, সেখানে গিয়ে যদি উপকৃত হন তাহলে এই ভিডিওতে কমেন্টে আমার চ্যানেলের নামটি কমেন্ট করে যাবেন। অডিওটি যখন রেডি হয়ে যাবে তখন এটি প্লে করে রেজাল্ট শুনতে পারবেন
এই যে ভাই শুনেন, আমার বস মানে এই চ্যানেলের মালিককে ছুটিতে পাঠাইছি। শুনলাম তার ভয়েস আপনাদের পছন্দ হচ্ছে না, তাই আর আজাইরা পেশাল না কইরা এই ভিডিওতে আমি ভয়েস দিব।
এবং চাইলে ডাউনলোডও করে নিতে পারবেন। আমি তো আপনাকে শুধুমাত্র বিল এই মডেলটি ব্যবহার করেই অডিও জেনারেট করে দেখালাম। এখানে আপনারা দেখছেন অনেকগুলোই মডেল ছিল যেগুলোর কণ্ঠ ভিন্ন ভিন্ন। তাই আপনার কণ্ঠ যতই খারাপ হোক না কেন আপনি এই সকল মডেলগুলো ট্রাই করে দেখবেন এবং ভয়েস চেঞ্জ করার মাধ্যমে অডিওকে ইমপ্রুভ করবেন। যেহেতু অডিওতে ভয়েস ওভার আপনি নিজেই করবেন, তাই এখান থেকেও যে অডিওটি জেনারেট করবেন সেখানে পারফেক্ট ইমোশন থাকবে। আমি আপনাকে আরও কিছু মডেলের রেজাল্ট দেখাই।
এই যে ভাই শুনেন, আমার বস মানে এই চ্যানেলের মালিককে ছুটিতে পাঠাইছি।
শুনলাম তার ভয়েস আপনাদের পছন্দ হচ্ছে না, তাই আর আজাইরা পেশাল না কইরা এই ভিডিওতে আমি ভয়েস দিব।